আসসালামু আলাইকুম কারিগরি শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি সুখবর। তোমাদের যে আগামী দশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে যে দশ তারিখে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত সকল পরীক্ষা অনিবার্য অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। তো স্থগিত কেন করা হলো এই বিষয়টা যদি আমরা দেখি, এখানে বলছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দেশের কিছু কিছু অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতির ঘটনা ঘটায় বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে চলমান diploma in engineering, diploma in tourism and hospitality, certificate in marine trade, H S C B M C B M, S S C vocational, diploma in commerce, diploma in agriculture, livestock, fisheries, forestry, diploma in textile engineering সহ আগামী দশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখে অনুষ্ঠিত সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করা হলো। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। উল্লেখ্য, পরীক্ষার সময়সূচি মোতাবেক অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে তোমাদের এই যে বন্যা পরিস্থিতির কারণে তোমাদের পরীক্ষা পিছানো হয়েছে কারিগরি শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা বোর্ডের। মাদ্রাসা বোর্ডেরটা যদি আমি দেখাই, তো মাদ্রাসা বোর্ডেরটা একটু ওদেরও সেম কারণে, মানে বন্যার পরিস্থিতির কারণে স্থগিত দশ তারিখের পরীক্ষাটি। তো আরেকটা বসে কথা, যে কথা বলতে নয়, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করো, কারণ এখানে বলছে যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরবর্তী সময়সূচি আবার জানানো হবে। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবা না, অবশেষে পরীক্ষা দিতে পারবা না। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখি দেবা। খোদা হাফেজ।